স্কিন ক্যান্সার আমাদের দেশে অত বেশি না, খুব খুব যে হচ্ছে তা না। তবে এই ক্ষেত্রে দেখা যায় যে স্কিন ক্যান্সার কি হয়, basal cell carcinoma, squamous cell carcinoma, মানে কোনো একটা ধরেন ঠোঁটে একটা ইনফেকশনের মতো হলো, তারপর দেখা যাচ্ছে ভালো হচ্ছে না, অনেকদিন ধরে ওই ঘাটা রয়ে গেছে। সেক্ষেত্রে তা আমার যখন অনেকদিন ভুগে সে আসবে, সে রোদে কাজ করে, সানলাইটে এটা অ্যাগ্রাভেট করতে পারে। সেক্ষেত্রে আমাকে বায়োপসি করে আগে ডায়াগনোসিস করতে হবে what type of cancer it is, আদৌ এটা কি ক্যান্সার কি না। সেই ক্ষেত্রে তাকে রোদটা প্রিভেন্ট করতে হবে, সানস্ক্রিন ইউজ করতে হবে। রোদে দেখা যায় যে স্কোয়ামাস সেল কার্সিনোমা ঠোঁটে হতে পারে, বেজাল সেল কার্সিনোমা হতে পারে, এবং আর্সেনিকোসিস বলে একটা জিনিস আছে, আর্সেনিক লেভেল যদি বেশি থাকে তখন আর্সেনিক, যেই ক্ষেত্রে যাদের আর্সেনিক লেভেল বেশি তাদের কিছু স্কোয়ামাস সেল, সেই আর্সেনিকোসিস থেকে স্কোয়ামাস সেল কার্সিনোমা ডেভেলপ করতে পারে। এই জন্য কিছু নিয়ম মেনে চলতে হবে, পানিটা আর্সেনিক ফ্রি কিনা সেটা দেখতে হবে এবং সানস্ক্রিনটা নিয়মিত ইউজ করতে হবে।